আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো অনুষ্ঠান বাড়ির মতন জর্জরে ফ্রায়েড রাইস। প্রথমে নিয়ে নিলাম পাঁচশো পাঁচশো গ্রাম মতন চাউল, নিয়ে ভালোভাবে কষিয়ে ধুয়ে এবার নিয়ে নিব। এবার ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গেলে এবার একটি বাটিতে নিয়ে নিব। বাটিতে নিয়ে কিছুক্ষণের জন্য পানিতে রেখে দিব। রেখে দিয়ে ওপারে গিয়ে কিছু ভেজিটেবল কেটে নেব। গাজর, তিন রকমের ক্যাপসিকাম আর সাথে টমেটো কেটে নিলাম। চেষ্টা করবেন সবাই সবগুলা সবজি যাতে এক রকমের করে কাটতে পারেন, তাহলেই দেখবেন দেখতে অনেক অনেক সুন্দর হবে। তাই জন্য বলছি চেষ্টা করবেন। তারপর নিয়ে নেব একটি কড়াইয়ে জল। জলে একটি নুন দিয়ে নাড়াচাড়া করে রেখে দেবো কিছুক্ষণ। রেখে দেওয়ার পর ওখানে ভিনেগার দিয়ে একটু সাদা তেল দিয়ে ওখানে দিয়ে দিব ভিজিয়ে রাখা চাউল। চাউলগুলা দিয়ে এবার সিদ্ধ করে নামিয়ে নেব একটি থালিতে। নামিয়ে নেওয়ার পর ওটাতে দিয়ে দেব একটি কড়াই বসিয়ে দিয়ে দেব একটু তেল। তেল দেওয়ার পর দিয়ে দেব গোটা পাঁচফোড়ন দিয়ে ওইগুলাকে একটু ভালোভাবে গরম হতে দেব। গরম হতে দিয়ে একটু নাড়াচাড়া করে এবার দিয়ে দেব ওখানে কেটে রাখা গাজর। দিয়ে গাজরগুলাকে হালকাভাবে একটু নাড়াচাড়া করে ভালোভাবে হয়ে যাওয়ার পর ওখানে দিয়ে দেব কেটে রাখা সবগুলা ভেজিটেবল। আচ্ছা বলেন তো এটা খেতে কার কার পছন্দ? এটা খেতে বানাতে যে যেরকম খেতে কিন্তু অনেক সুস্বাদু হয়। এবার দিয়ে দেব ওখানে কেটে রাখা ওই ক্যাপসিকামগুলা। ক্যাপসিকামগুলা দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এবার প্রথম থেকে ভিজিয়ে রাখা কাজু অ্যান্ড কিশমিশ দিয়ে ওটা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে একদম সুন্দর করে একটি একটি কালার আসা পর্যন্ত ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নিব। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেওয়া হয়ে গেলে ওখানে দিয়ে দেব এবার কেটে রাখা টমাটো। টমাটোগুলো দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে একদম একটি সুন্দর একটি কালার আসা পর্যন্ত ওটাকে নাড়াতেই থাকবে। নাড়াচাড়া হয়ে যাওয়ার পর যে যখন কালারটা এসে যাবে ততক্ষণ ওখানে সিদ্ধ করে রাখা ওই চাউলগুলা এবার ভালোভাবে ধুয়ে ওটাতে চিনির গুঁড়ো দিয়ে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে স্বাদ মতো একটু নুন দিবেন। দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু সময় রেখে দিবেন। রেখে দিয়ে আচ্ছা আপনারা সবাই বলেন তো, যে কোনো বস্তু বানাতে যেরকম কষ্ট হয় খেতে তো কষ্ট হয় না। বানাতে অনেকক্ষণ টাইম লাগে কিন্তু খেতে একটু টাইমেই হয়ে যায়।
আর এই চাউলগুলা আর ভেজিটেবলগুলো একসাথে ভালোভাবে মিক্স করে নেব। ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেলে একটু সময়ের জন্য রেখে দেব। এবার দেখেন আমার ফ্রায়েড রাইসটা প্রায় রেডি হয়ে গিয়েছে। এটা খেতে দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক সুস্বাদু হয়েছে। আমার ফ্রায়েড রাইসটা এখন রেডি হয়ে গেছে। এখন দেখেন কি সুন্দরভাবে কালারটা এসেছে।